আঠেরোর দাগের প্রশ্নটি হলো zero point zero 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 three star four সংখ্যাটির লুপ্ত অঙ্কটি কত হলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে? নিচে চারটে অপশন দেওয়া আছে, এর মধ্যে কোনটি হবে আমাদের নির্ণয় করতে হবে। এর আগের মতোই এই অঙ্কটি আমরা করে ফেলব। পূর্ণবর্গ মানে পারফেক্ট স্কোয়ার বোঝায়। চলো এই প্রশ্নের আমরা উত্তর করে ফেলি। প্রথমে আমরা সংখ্যাটি লিখে ফেললাম, এরপর সংখ্যাটিকে আমরা দশমিক তুলে ভগ্নাংশে পরিবর্তিত করব। তাহলে আমরা লিখব equal to three star four by একের পরে হচ্ছে ছটা জিরো, ইকুয়াল টু আমরা লিখব থ্রি স্টার ফোর বাই এক হাজার তার স্কোয়ার। এবার আমরা এখানে দেখতে পাচ্ছি এক হাজার তার স্কোয়ার হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা। এবার এখানে স্টারের জায়গায় কত বসালে থ্রি স্টার ফোর পূর্ণবর্গ হবে আমরা দেখি। দেখো এটা একটি তিন অঙ্কের সংখ্যা যেটা তিন দিয়ে শুরু, তাহলে তিন অঙ্কের সংখ্যা তিন দিয়ে শুরু, দেখি তাদের স্কোয়ার করলে কি কি পাই। দেখো সতেরো স্কোয়ার মানে হচ্ছে টু এইট নাইন, এটা তিন দিয়ে শুরু নয়, তিন অঙ্কের সংখ্যা। এবার যদি আমি আঠেরো স্কোয়ার করি থ্রি টু ফোর, এটা থ্রি দিয়ে শুরু এবং তিন অঙ্কের সংখ্যা। এবার দেখো উনিশের স্কোয়ার মানে থ্রি সিক্স ওয়ান। তাহলে এবার অপশন দেখো স্টারের মান কত হবে। দেখো এখানে স্টারের মান হচ্ছে টু, অর্থাৎ স্টার যদি টু হয় তাহলেই থ্রি স্টার ফোর এটি পূর্ণবর্গ হবে, তার মানেই আমার পুরো সংখ্যাটি পূর্ণবর্গ হয়ে গেল। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হলো সি।